নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। চল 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 জাতীয় প্রেস ক্লাবে চল, চল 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 জাতীয় প্রেস ক্লাবে চল। স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার বৈষম্য দূর করতে হবে, স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার বৈষম্য দূর করতে হবে, স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা জাতীয়করণ করতে হবে। ছাত্র জনতার রক্ত দিয়ে হয়েছে উপদেষ্টা, ছাত্র জনতার রক্ত দিয়ে হয়েছে উপদেষ্টা। বাবার সমতুল্য শিক্ষক কেন হলো অধিকার হারা? বাবার সমতুল্য শিক্ষক কেন হলো অধিকার হারা? চেয়ারে বসে আজ ভুলে গেছ শিক্ষকের সম্মান কিভাবে দিতে হবে। চেয়ারে বসে আজ ভুলে গেছ শিক্ষকের সম্মান কিভাবে দিতে হবে। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। সংসার জীবন কত কষ্ট ছেলে মেয়ে নিয়ে, চাকরি আছে বেতন নাই তারাই শুধু বুঝে। সংসার জীবন কত কষ্ট ছেলে মেয়ে নিয়ে, চাকরি আছে বেতন নাই তারাই শুধু বুঝে। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। আবু সাইদের বাংলায় বৈষম্যের ঠাঁই নাই, আবু সাইদের বাংলায় বৈষম্যের ঠাঁই নাই। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার।
ষোলোতম দিনটা লেখে আনবো, ষোলোতম দিনটা একটু বড় করে লেখে আনবো।
আজকে হয়তো হবে মরণ, নয়তো দিতে হবে জাতীয়করণ।
ষোলোতম দিন একটু বড় করে লেখে আনবো।
আজকে হবে হয়তো মরণ, নয়তো দিতে হবে জাতীয়করণ। রাজপথে আছি আমরা থাকবো, রাজপথে আছি আমরা থাকবো। আবু সাইদ মুগ্ধ বুক পেতেছি গুলি করো, আবু সাইদ মুগ্ধ বুক পেতেছি গুলি করো। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। ষাট হাজার প্রাইমারি স্কুল জাতীয়করণ হইল, স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা কেন হইল না? ষাট হাজার প্রাইমারি স্কুল জাতীয়করণ হইল, স্বতন্ত্র ইবতেদায়ী কেন হলো না? জানতে চাই, জানতে চাই, জাতি জানতে চাই, একই দেশ দুই নিয়ম চলবে না, চলবে না, একই দেশ দুই নিয়ম চলবে না। আজকে হয়তো হবে মরণ, নয়তো হবে জাতীয়করণ। আজকে হয়তো হবে মরণ, নয়তো হবে জাতীয়করণ। রাজপথে আছি আমরা থাকবো, অধিকার আদায় করে ছাড়বো, অধিকার আদায় করে ছাড়বো, ইনশাআল্লাহ অধিকার আদায় করে ছাড়বো।